প্রাকৃতিক রহস্যময়তা ও দুর্গমতার বিচারে বিশ্বের ভয়ঙ্কর পাঁচটি স্থান। নরকের দরজা বা ডোর টু হেল, এটি হলো তুর্কমেনিস্তানের দারভাজা নামক মরুভূমিতে অবস্থিত একটি আগুন জ্বলতে থাকা বিশাল গর্ত। এটি পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্যগুলির একটি। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ভূতত্ত্ববিদরা গ্যাস অনুসন্ধানের সময় দুর্ঘটনাবশত এই স্থানে একটি গ্যাস ভর্তি গহ্বর তৈরি করে ফেলেন। আশেপাশের এলাকায় বিপদের সৃষ্টি করলে বিজ্ঞানীরা গ্যাস পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেন। ভেবে নিয়েছিলেন কয়েকদিনের মধ্যেই আগুন নিভে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয়, পঞ্চাশ বছরেরও বেশি সময় অতিক্রান্ত হলেও সেই আগুন আজও নেভেনি। রাতের অন্ধকারে এই গর্ত থেকে নির্গত জ্বলন্ত শিখাগুলি দূর থেকে দেখতে যেন নরকের দরজা খুলে আছে বলে মনে হয়। এরিয়া ফিফটি ওয়ান, এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের নেভেডা রাজ্যে অবস্থিত একটি অত্যন্ত গোপন সামরিক ঘাঁটি। এটি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এর প্রতিষ্ঠা হয় উনিশশো পঞ্চান্ন সালে, মূলত পরীক্ষামূলক বিমান ও নতুন সামরিক প্রযুক্তি উন্নয়নের জন্য। তবে এরিয়া ফিফটি ওয়ান বিশ্বব্যাপী বিখ্যাত হয়েছে ভিনগ্রহী সংক্রান্ত তত্ত্বের কারণে। অনেকের বিশ্বাস এখানে ভিনগ্রহীদের মহাকাশযান বা ইউএফও এবং মৃত এলিয়ানদের দেহ সংরক্ষিত রয়েছে। যদিও মার্কিন সরকার কখনও এই দাবির সত্যতা স্বীকার করেনি। দু হাজার তেরো সালে যুক্তরাষ্ট্র সরকার প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে এরিয়া ফিফটি ওয়ানের অস্তিত্ব স্বীকার করে। এখানকার কার্যক্রম এখনও গোপনীয় এবং সাধারণের জন্য সীমিত প্রবেশযোগ্য। ডেথ রোড, বলিভিয়ার ডেথ রোড হল বিশ্বের অন্যতম বিপজ্জনক সড়ক। এটি আন্দিজ পর্বতমালার উঁচু অংশ থেকে লা পাজ শহরকে করইকো নামক অঞ্চলের সঙ্গে যুক্ত করেছে। প্রায় ষাট কিলোমিটার দীর্ঘ এই রাস্তা পাহাড়ের ধার ঘেঁষে সরু, বাঁকানো এবং একপাশে গভীর খাতযুক্ত। অনেক জায়গায় রাস্তার প্রস্থ মাত্র তিন মিটার, যেখানে একসাথে দুটি গাড়ি চলা প্রায় অসম্ভব। রাস্তার পাশে কয়েক হাজার ফুট গভীর খাত থাকায় এখানে সামান্য ভুলেও বড় দুর্ঘটনা ঘটতে পারে। উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত এই রাস্তায় প্রতি বছর বহু দুর্ঘটনায় শত শত মানুষ মারা যেত। এই কারণেই এর নাম দেওয়া হয়েছে ডেথ রোড। স্নেক আইল্যান্ড, ব্রাজিলের দক্ষিণ পূর্ব উপকূলের কাছে অবস্থিত এক রহস্যময় ও ভয়ঙ্কর দ্বীপ হল স্নেক আইল্যান্ড। এটি সাও পাওলো শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত। দ্বীপটিতে বাস করে অসংখ্য বিষধর সোনালী বর্ণের সাপ, যাদের মধ্যে সবচেয়ে পরিচিত প্রজাতি হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এই দ্বীপের মোট তেতাল্লিশ হেক্টর এলাকায় প্রায় কয়েক হাজার প্রজাতির বিষধর সাপ বসবাস করে। সাপের বিপুল উপস্থিতির কারণে ব্রাজিল সরকার সাধারণ মানুষের জন্য এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। প্যারিসের ক্যাটাকম্ব, এটি হলো ফ্রান্সের রাজধানী প্যারিস শহরের নিচে অবস্থিত এক বিশাল ভূগর্ভস্থ অস্থি ভাণ্ডার। এটি মূলত পাথরের খনি ছিল, যা পরে মৃতদের অস্থি সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। আঠেরো শতাব্দীর শেষের দিকে প্যারিসের বিভিন্ন কবরস্থানে জায়গার অভাব দেখা দেয় এবং শহরে স্বাস্থ্যজনিত সমস্যা বাড়তে থাকে। সেই সময় সরকার সিদ্ধান্ত নেয় শহরের পুরনো কবরস্থানগুলো থেকে মৃতদের হাড়গোড় সরিয়ে এনে এই পরিত্যক্ত খনিতে রাখা হবে। আঠেরোশো ছিয়াত্তর সাল থেকে শুরু হয় এই বিশাল কর্মযজ্ঞ, যা কয়েক বছর ধরে চলে। কাটাকমে প্রায় ষাট লক্ষ মানুষের অস্থি সংরক্ষিত আছে বলে ধারণা করা হয়।